তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। মানে সিঁদুরে মেঘ, একটু রাঙা মেঘ দেখলে পরেই ঘর পোড়া গরুর মনে হয় যে গোয়ালে আবার আগুন লেগেছে, আর তা দেখেই তিরিং বিরিং লাফাতে শুরু করে। তো সেই যে বাংলার প্রবাদ বাক্য যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, সেই প্রবাদ বাক্যটাই যেন এদিন জুনিয়র ডাক্তারদের ক্ষেত্রে ঘটে গেল। জুনিয়র ডাক্তাররা রীতিমতো এদিন ঘর পোড়া গরুর মতো তিরিং বিরিং লাফাতে শুরু করলেন। কখন? যখন অগ্নিমিত্রা পাল তাদের স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান প্রতিবাদ, সেই প্রতিবাদের পাশ দিয়ে বিজেপির রাজ্য অফিসের দিকে যাত্রা করলেন। যখন যাচ্ছিলেন তখন জুনিয়র ডাক্তাররা সেই অগ্নিমিত্রা পালকে দেখে এমন তিরিং বিরিং শুরু করলেন, তারা ভাবলেন যে অগ্নিমিত্রা পাল তাদের যে বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থানে রাজনীতির দুটো কথা বলতে এসছেন। আর এইটা ভেবেই ডাক্তাররা একেবারে অগ্নিমিত্রা পালকে দেখে go back go back Agnimitra Pal বলে স্লোগান দিতে লাগলেন। সত্যি কথা বলতে ডাক্তারদেরও দোষ নেই। ডাক্তাররা কি করে বুঝবেন যে অগ্নিমিত্রা পাল তাদের যে বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থানে যোগ দিতে যাননি। আসলে তিনি যাচ্ছিলেন বিজেপির সল্টলেকের যে রাজ্য অফিস, সেই রাজ্য অফিসে সাংবাদিক বৈঠক করতে। তার বেলা 12টা থেকে সাংবাদিক বৈঠক ছিল। সুতরাং তিনি বিজেপির পার্টি অফিস যেতে গিয়ে ডাক্তারদের যে বিক্ষোভ অবস্থান, সেই বিক্ষোভ অবস্থানের মাঝ দিয়ে যাচ্ছিলেন। এখন অনেকেই প্রশ্ন তুলবেন যে অগ্নিমিত্রা পাল কেন ডাক্তারদের অবস্থান বিক্ষোভের মাঝ দিয়ে পার্টি অফিসে যাওয়ার চেষ্টা করলেন, তিনি অন্য রাস্তা দিয়েও যেতে পারতেন। কিন্তু এই প্রশ্নের ব্যাখ্যা এদিন স্বয়ং অগ্নিমিত্রা পাল দিয়েছেন। তিনি জানিয়েছেন যে কিভাবে বিজেপির পার্টি অফিসে যাওয়ার যে রাস্তা, দুটো রাস্তাই এই ডাক্তারদের যে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ অবস্থান 6 দফা দাবিতে, সেই বিক্ষোভ অবস্থানের কারণে পুলিশ বন্ধ করে দিয়েছে। ফলে বিজেপির পার্টি অফিসে যাওয়ার রাস্তা সব দিক দিয়েই বন্ধ হয়ে গেছে এবং সেই কারণে বাধ্য হয়েই অগ্নিমিত্রা পাল কিন্তু গাড়িকে দূরে রেখে, গাড়ি থেকে দূরে থেকে নেমে তিনি পায়ে হেঁটে সেই বিক্ষোভ স্থলের মাঝখান দিয়ে পাশ কাটিয়ে তিনি বিজেপির পার্টি অফিসের দিকে যাচ্ছিলেন। আর এতেই কিন্তু ডাক্তারদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। আর এই যে ভুল বোঝাবুঝি, এই ভুল বোঝাবুঝিটা কীরকমভাবে হলো বন্ধুরা দেখুন।
ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি, যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সেটা আমাদের পার্টি অফিসের সামনে, দুপাশ দিয়ে রাস্তা বন্ধ, গাড়িটাকে ওইখানে রেখে হাঁটতে হাঁটতে আসছি। ডাক্তাররা ভাবছেন যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, কিন্তু আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার 12টার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস, আমি পার্টির জেনারেল সেক্রেটারি। আপনারা যদি দুদিকটা বন্ধ করে দেন, একদিকটা খোলা রাখুন। পুলিশকে জিজ্ঞেস করলাম, বললেন দুদিকটাই বন্ধ। তাহলে আমার অগত্যা আমাকে ওনাদের মাঝখান দিয়েই আসতে হচ্ছে। আপনাদের বুঝতে হবে, আমরা সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির প্রতিটা নেতৃত্ব, প্রতিটা কার্যকর্তা আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আমরা আছি। তারা আমাকে গো ব্যাক বলুক, তারা আমাকে যাই বলুক, আমি দিদিভাই হিসেবে তাদের পাশে আছি। আর তাদের আন্দোলনের রং লাগাতে, রাজনৈতিক রং লাগাতে আমি আসিনি, আমি এসেছি আমার কাজে। কিন্তু তাদেরও বোঝা উচিত যে আজকে যারা আসছেন কাজে এই রাস্তাতে, তাদেরকে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক মানে কোনো এজেন্ডা দিয়ে ওই রাস্তা দিয়ে আসছি না, আমাকে তো কাজে আসতেই হবে।
সম্পূর্ণভাবে ডাক্তারবাবুরা বসে রয়েছেন। আমি তো বিজেপি স্টেট অফিসে যাব, তো কোন দিক দিয়ে যাব? কারণ এই দিকটা তো পুরোটা ট্রাফিকে ওরা বসে আছেন, তাহলে ওই দিক দিয়ে কি যাওয়া যাবে? কারণ আমাদের রাস্তাটা আপনি জানেন যে একটা গলির মধ্যে একটা এদিক থেকে এন্ট্রি আছে, একটা এদিক থেকে এন্ট্রি আছে। এদিকের এন্ট্রিটা সম্পূর্ণভাবে ডাক্তারবাবুরা বসে রয়েছেন। আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাই না। আমি বললাম এদিক দিয়ে কি যাওয়া যাবে? তখন পুলিশ অফিসার বললেন না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, ওইটিও বন্ধ আছে। আমি গাড়িটিকে ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করলাম এবং খুব ন্যাচারাল, আমি তাদেরকেও দোষ দিই না, তারা আমাকে দেখেই গো ব্যাক গো ব্যাক। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কিন্তু তোমাদের আন্দোলনে ভাগ নিতে আসিনি, যদিও বা দিদিভাই হিসেবে আমাদের পার্টির তরফ থেকে সম্পূর্ণভাবে আমরা তোমাদের পাশে রয়েছি, কিন্তু আজকে তোমাদের আন্দোলনে কিন্তু আমি আসিনি, আমি কিন্তু এসেছি আমার স্টেট অফিসে। আর তোমরা তো জানো যে আমি জেনারেল সেক্রেটারি, আমার একটি প্রেস কনফারেন্স আছে 12টার সময়, আমি সেই জন্য এসেছি। তারা একটু অবাক হয়ে গেলেন, তারা বুঝতে পারেননি যে আমি সত্যি যে স্টেট অফিসে কাজ করতে এসেছি, আপনাদের প্রেস কনফারেন্স করতে এসেছি। তারা বললেন না, আপনি বুঝতেই পারছেন তো আমরা আসলে রং লাগাতে চাই না। আমি জানি, আর আমরাও চাই না যে তোমাদের, আমার ডাক্তারদের, আমার ডাক্তার ভাইদের, বোনেদের এই দারুণ যে আন্দোলন, বহু বহু বছর পরে পশ্চিমবঙ্গ যে আন্দোলন দেখছে, আমরা গর্বিত তোমাদের জন্য।
এবং সব রকম ভাবে ভারতীয় জনতা পার্টি তোমাদের পাশে আছে। কিন্তু কোনোভাবেই আমাদের মুখ্যমন্ত্রীর মতো যে অ্যাওয়ার্ড দিলে টিকিটা বাঁধা থাকবে নবান্নে, মানে গিভ অ্যান্ড টেক, আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। ভারতীয় জনতা পার্টি তোমাদের সঙ্গে রয়েছে, তার রিটার্নে কিন্তু কিছু চাই না, এটুকুই চাই যে তোমরা আন্দোলনটা করো যেভাবে আন্দোলন করছো। তো যাই হোক, আমার ছোট ভাইদের বোনেদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কিভাবে আন্দোলন করতে হয় অনেক দিন বাদে তোমরা পশ্চিমবঙ্গের মানুষকে দেখিয়ে দিলে। স্যালুট জানাই আমি তোমাদের, এবং স্যালুট জানাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের, যারা দিনে রাতে দুপুরে আজকে আমাদের অভয়ার জন্য পথে নেমেছেন, আন্দোলন করছেন।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ডাক্তাররা আসলে অতি সচেতন হয়ে আছেন। তারা কিন্তু কোনোভাবেই চাইছেন না তাদের যে আন্দোলন, তাদের 6 দফার দাবিতে যে মুখ্যমন্ত্রী কিংবা রাজ্য প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন, স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনে কোনো রাজনৈতিক রং লাগুক। এবং সেই কারণেই কিন্তু অগ্নিমিত্রা পালকে দেখে তারা ভুল বুঝেছেন কিংবা তাদের ভুল হয়েছে, এবং সেই ভুলটা পরে তারা বুঝতে পেরে অগ্নিমিত্রা পালকে আবার এটাও বলেছেন যে না না, তিনি যেতেই পারেন পার্টি অফিসে, তার যাওয়ার অধিকার আছে, তাতে তারা বাধা দেবেন না। কিন্তু তাদের যে বিক্ষোভ অবস্থান, তাদের যে লড়াই, সেই লড়াইয়ে যাতে রাজনীতির কেউ রং না চড়ান, রাজনীতির কেউ যাতে রং ধরানোর চেষ্টা না করেন, সেটা তারা কিন্তু অবশ্যই দেখবেন। সেদিকে কিন্তু তারা একেবারে সতর্ক নজর রাখবেন। ডাক্তারদের যে এই ভাবনা খুবই ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং ডাক্তারদের এই ভাবনাকে কিন্তু মানুষ জনসমর্থন দিচ্ছে, মানুষ কিন্তু সমর্থন করছে, এবং সেই সমর্থনের কথাটা কিন্তু অগ্নিমিত্রা পাল কিংবা শুভেন্দু অধিকারীরাও জানেন। আর সেই কারণেই কিন্তু অগ্নিমিত্রা পাল এদিন স্পষ্ট বললেন যে ডাক্তাররা যে আন্দোলন করছে সেই আন্দোলনে তিনি কিংবা তারা রাজনৈতিক রং লাগাতে চান না, তারা সাপোর্ট করছেন, বিজেপি সাপোর্ট করছে, কিন্তু কোনো রাজনৈতিক রং তারা লাগাতে চান না। বরং তিনি এই যে ডাক্তারদের বিক্ষোভ অবস্থান কিংবা প্রতিবাদ, তাকে তিনি স্যালুট জানালেন। এখন ডাক্তারদের যে এই লড়াই, এই লড়াইকে সত্যি স্যালুট জানানোর মতোই ব্যাপার, আর সেটাই কিন্তু অগ্নিমিত্রা পাল জানিয়েছেন। তবে এটাও ঠিক যে ডাক্তারদের এই যে বিক্ষোভ অবস্থান কিংবা ডাক্তারদের এই যে দাবি, এই দাবিতে শাসক দলের তো আর লাভ হবে না, লাভটা কিন্তু আখেরে বিরোধীদেরই হবে, বিজেপির মতো সিপিএমের মতো দলগুলোরই হবে। আর সেটা অগ্নিমিত্রা পাল কিংবা শুভেন্দু অধিকারীরা জানেন বলেই তারা কিন্তু কোনোভাবেই এই ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনকে রাজনৈতিক রং লাগাবেন না। কেননা যেদিনই রাজনৈতিক রং এই ডাক্তারদের আন্দোলনে লেগে যাবে, সেদিনই কিন্তু মুখ্যমন্ত্রী কিংবা তৃণমূল একটা সুযোগ পাবে। আর সেই সুযোগটা পাচ্ছে না বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে বসে আঙুল কামড়াচ্ছেন, অপেক্ষার পর অপেক্ষা করছেন, কিন্তু ডাক্তারদের বিক্ষোভে দাঁত ফোটাতে পারছেন না। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।